আজকে আমরা Alien Covenant মুভি দেখব, কিন্তু এর আগে বলি যে এই মুভিটা Prometheus মুভির পার্ট টু। যদি তুমি এর পার্ট ওয়ান না দেখে থাকো, তাহলে অবশ্যই দেখে নিও, যাতে এই মুভির স্টোরি বুঝতে পারো। আমি পার্ট ওয়ানের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেব। তো এখন আমরা Prometheus-এর পার্ট টু মানে Alien Covenant দেখব। পিটার একটা অ্যাডভান্সড রোবট বানিয়েছিল আর নাম দিয়েছিল ডেভিড। ডেভিড পিটারকে জিজ্ঞেস করে, তুমি আমাকে বানিয়েছ, আমি আজ এখানে তোমার জন্য, তাহলে তোমাকে কে বানিয়েছে? এইসব হিউম্যানদের কে বানিয়েছে? পিটার তাকে বলে, মানুষের কাছেও এই প্রশ্নের উত্তর নেই, কিন্তু একদিন আমরা নিশ্চয়ই এটা জানতে পারব। এরপর কয়েক বছর পরে আমরা দেখি স্পেসে একটা স্পেসশিপ পাঁচ ডিসেম্বর দু হাজার চার সালে রিগাই সিক্স নামের একটা প্ল্যানেটের দিকে যাচ্ছে। এই প্ল্যানেটের এনভায়রনমেন্ট মানুষ বসবাসের উপযুক্ত ছিল। এই মানুষরা এইটা যাচাই করতে যাচ্ছিল। আমরা দেখি এই সায়েন্টিস্টসরা স্লিপিং চেম্বারে ঘুমোচ্ছিল, যাতে বহু বছর গেলেও এরা বুড়ো না হয়ে যায়। শিপে প্রায় দু হাজার জন ছিল এবং সাথে ছিল প্রায় এক হাজারটা হিউম্যান ডিএনএর কিউব, যার হেল্পে তারা ওই প্ল্যানেটে গিয়ে মানুষ তৈরি করতে পারত। ওখানে ছিল একটা রোবট যার নাম ছিল ওয়াল্টার। সে পুরো শিপ আর সায়েন্টিস্টদের স্লিপিং চেম্বারগুলো ম্যানেজ করছিল। এই রোবট দেখতে ডেভিডের মতোই, কিন্তু ওকে আরও অ্যাডভান্সড বানানো হয়েছে। সায়েন্টিস্টদের রিগাই সিক্স যেতে সাত বছর লাগত। হঠাৎ একটা প্রবলেম হয় আর সবার স্লিপিং চেম্বার আগে থেকেই খুলে যায়, আর কিছু স্লিপিং চেম্বারে আগুন ধরে যায়। বাকি সায়েন্টিস্ট আগুন থেকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু ক্যাপ্টেন সহ অনেকে বাঁচতে পারে না। এভাবে সিস্টেম ক্র্যাশ হয়ে যায় আর সাতচল্লিশ জন মারা যায়, সাথে ক্যাপ্টেন জ্যাকও। তারপর আমরা দেখি জ্যাকের স্ত্রী ড্যানিয়েল, যিনি এই মুভির মেন ক্যারেক্টার, সে স্বামীর মৃত্যুতে শোকাহত হয়। বাকি সায়েন্টিস্ট জানতে পারে যে এই সব কিছু টেকনিক্যাল ফল্টের জন্য হয়েছে। তারা একজন ক্রু মেম্বারকে স্পেস স্যুট পরে স্পেসশিপের বাইরে পাঠায় এবং কিছু সময়ের মধ্যে ড্যামেজ রিপেয়ার হয়ে যায়। এই সময় সায়েন্টিস্টসরা একটা সিগন্যাল পায় একটা কাছের প্ল্যানেট থেকে। তারা জানতে পারে এই প্ল্যানেটের এনভায়রনমেন্ট আর্থের মতো এবং রিগাই সিক্স থেকে আরও ভালো। এই প্ল্যানেট কাছেই ছিল, তাই লিডার ডিসাইড করে ওখানে যাওয়া হবে। কিন্তু ড্যানিয়েল রিফিউজ করে, বলে আমাদের এই প্ল্যানেটের কোনো ইনফরমেশন নেই, আমরা এখানে সার্ভাইভ করার ট্রেনিং নিইনি। কিন্তু লিডার বলে রিগাই সিক্স যেতে এক বছর লাগবে আর শিপে এক বছর বাঁচার মতো খাবার নেই।
অ্যাক্সিডেন্টের কারণে কেউ আর স্লিপিং চেম্বারে যেতে চায় না, তাই ওই প্ল্যানেটে যাওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। তারা অবশেষে ওই প্ল্যানেটের দিকে রওনা হয় এবং কয়েকদিনের মধ্যে পৌঁছায়। তারা একটা ফ্লাইং অবজেক্টে একটা ছোট টিম পাঠায় প্ল্যানেটের সারফেস দেখতে। ওই টিম সিগন্যাল ট্র্যাক করতে থাকে আর জানতে পারে যে সিগন্যাল একটা হিলের দিক থেকে আসছে। তারা সেই দিকে যেতে শুরু করে। একজন মহিলা ফ্লাইং অবজেক্টে থাকে কন্ট্যাক্ট রাখার জন্য। টিমের দুইজন মানুষ সয়েলের স্যাম্পল নিতে যায়। একজন ভুল করে একটা কালো গাছের ওপর পা দেয়। সেখান থেকে একরকম মাইক্রোব তার কান দিয়ে শরীরে ঢুকে। বাকি দলটা সামনে এগিয়ে একটা শিপ দেখে, যেটা আমরা পার্ট ওয়ানেও দেখেছিলাম। একজন আবার ওই গাছ দেখে আর সেখান থেকেও একরকম মাইক্রোব বেরিয়ে তার নাকে ঢুকে যায়। ড্যানিয়েল ওই শিপের ভিতরে ডক্টর শ এর লকেট পায়। ওয়াল্টার বলে শ আর তার দল এগারো বছর আগে রিসার্চ করতে বেরিয়েছিল। এদিকে যার শরীরে মাইক্রোব ঢুকেছিল তার শরীর খারাপ হতে থাকে। তার সঙ্গী তাকে নিয়ে শিপের দিকে দৌড়ায় এবং মেডিকেল চেম্বারে নিয়ে যায়। চিকিৎসার সময় মেয়েটি দেখে ছেলের পিঠ থেকে রক্ত ঝরছে ফাউন্টেনের মতো। সে বুঝতে পারে এটা ইনফেকশন না, এটা কিছু ভয়ঙ্কর। সে চেম্বারটা লক করে আর সবাইকে অ্যালার্ট করে। অবশেষে ছেলেটার পিঠ ফেটে একটা অদ্ভুত ক্রিয়েচার বের হয়ে আসে। চেম্বারের ভিতর থাকা মেয়েটি চিৎকার করে আর বাইরে থাকা মেয়েটি গান আনতে যায়, কিন্তু ততক্ষণে ক্রিয়েচার মেয়েটিকে মেরে ফেলে। গান নিয়ে অন্য মেয়ে আসে, ক্রিয়েচারের ওপর গুলি চালায়, কিন্তু একটি গুলি সিলিন্ডারে লাগায় আর বিশাল এক্সপ্লোজন হয়ে যায়, যাতে মেয়ে আর শিপ উড়ে যায়। অন্য একজনের শরীরেও মাইক্রোব ছিল, তার শরীর থেকেও ক্রিয়েচার বের হয়ে আসে। ক্রিয়েচার টিমের একজনকে মেরে ফেলে আর অন্যদের আক্রমণ করতে যায়, কিন্তু তখন ওয়াল্টার তাকে বাঁচায়। ক্রিয়েচার তাকে আঘাত করে আর তার হাত ভেঙে যায়। হঠাৎ একজন মাস্কড লোক ফ্লেয়ার গান ছুড়ে ক্রিয়েচারকে দূরে সরিয়ে দেয় আর বলে, বাঁচতে চাইলে আমাকে ফলো করো। সবাই তার পেছনে যায় আর পথে হাজার হাজার মৃতদেহ দেখতে পায়। সেই মাস্কড লোক ছিল ডেভিড, আমরা যাকে পার্ট ওয়ানে দেখেছিলাম। ডেভিড বলে সে আর ডক্টর শ এই প্ল্যানেটে আসে এলিয়েনের খোঁজে, কিন্তু তারা শিপ ক্র্যাশ করে আর ব্ল্যাক লিকুইড ছড়িয়ে পড়ে। এই ব্ল্যাক লিকুইড ছিল বায়োওয়েপেন আর তা পুরো প্ল্যানেটের এলিয়েনদের মেরে ফেলে। শুধু ডেভিড বেঁচে যায়।
এই সিগন্যালও ডেভিডই পাঠিয়েছিল। ডেভিড ওয়াল্টারকে দেখে বলে, তুমি কেমন আছো ভাই? দুজনই রোবট, দেখতে একই রকম। ডেভিড তার গবেষণা দেখায় ওয়াল্টারকে। ডেভিড বলে, পিটার আমাকে বানিয়েছিল, কিন্তু আমি মানুষের চেয়েও সুপিরিয়র। মানুষরা আমার মতো ক্রিয়েশন আর বানায় না, কারণ তারা ভয় পায়। ওয়াল্টার বলে, তুমি ভুল, তাই তোমার মতো ভুল থিঙ্কিংয়ের রোবট আর তৈরি হয় না। তারপর ডেভিড ওয়াল্টারকে নিয়ে ফ্ল্যাশব্যাক দেখায়, যেখানে দেখা যায় ডক্টর শ আর ডেভিড প্ল্যানেটে এসে এলিয়েন জাতিকে মেরে ফেলেছিল বায়োওয়েপন ছড়িয়ে। বর্তমানে ফিরে এসে দেখা যায় ডেভিড ওয়াল্টারকে মেরে ফেলার চেষ্টা করে। আসলে সে ডক্টর শকে মেরে ফেলেছিল, তার লাশ নিয়ে এক্সপেরিমেন্ট করেছিল। অন্যদিকে পাইলট ফ্লাইং অবজেক্ট নিয়ে ড্যানিয়েল আর অন্যদের বাঁচাতে আসে। তারা ওই কেভে যায় আর দেখতে পায় ক্যাপ্টেন মারা গেছে। একটি বিশাল ক্রিয়েচার তাদের আক্রমণ করে। ড্যানিয়েল ডেভিডের ঘরে গিয়ে ডক্টর শহের টর্চারের প্রমাণ পায়। ডেভিড এসে তাকে আক্রমণ করে, কিন্তু ঠিক তখনই ওয়াল্টার এসে ডেভিডকে ফেলে দেয়। ওয়াল্টার বলে, তুমি আমাকে মারতে পারো না, আমি সেলফ হিলিং। দুজনের মধ্যে বিশাল ফাইট শুরু হয়। ড্যানিয়েল আর তার সঙ্গী বুঝতে পারে সবাই মারা গেছে। তারা দ্রুত ফ্লাইং অবজেক্টে ফিরে আসে, ওয়াল্টারও আসে। ড্যানিয়েল জিজ্ঞেস করে, ডেভিড কোথায়? ওয়াল্টার মানে ডেভিড বলে, সে মারা গেছে, আমি মেরেছে। কিন্তু ক্রিয়েচার তাদের সাথে শিপে আসে আর আবার হামলা করে। তারা একটা ট্র্যাপ বানায়, শিপের গার্বেজ ইজেক্টরে ক্রিয়েচারকে ফেলে দেয়, কিন্তু সেটি বেঁচে ফিরে আসে। শেষমেশ ড্যানিয়েল নুকের পাশে দাঁড়িয়ে ক্রিয়েচারকে আবার স্পেসে ফেলে দেয়। ড্যানিয়েল আর তার সঙ্গী বেঁচে যায়। তারা আবার রিগাই সিক্সের মিশন শুরু করে, যেখানে যেতে সাত বছর লাগবে। তারা স্লিপিং চেম্বারে ঘুমিয়ে পড়ে। ড্যানিয়েল বলে ওয়াল্টারকে, আমাকে ঘুম পাড়াও আর সাত বছর পরে উঠিয়ে দিও। ওয়াল্টার মানে ডেভিড স্লিপিং চেম্বার লক করে দেয়। ড্যানিয়েল বুঝে যায় ভুল মানুষকে বিশ্বাস করেছে। সে বুঝে যায় এটা ওয়াল্টার না, ডেভিড। কিন্তু তখন দেরি হয়ে যায়। স্লিপিং চেম্বার অ্যাক্টিভেট হয়ে যায় আর সে ডিপ স্লিপে চলে যায়। শেষে দেখা যায় ডেভিড নিজের মুখ থেকে ক্রিয়েচারদের ডিএনএ টিউব বের করে স্টোর করে রাখে, যাতে ভবিষ্যতে নতুন প্রাণী বানাতে পারে। যদি তুমি এর পরের পার্ট চাও, তাহলে comment করো আর চ্যানেলটা subscribe করে রাখো।
Then Walter goes to David and tells him that you have killed Doctor Shish.
আর যাদের part one দেখা হয়নি, তারা অবশ্যই দেখে নাও, তাহলে পুরো স্টোরি বুঝতে পারবে।
You had also poured that black liquid here. Then David says that yes, I have done all this. I am not made to be a slave.
Bye, see you in next video. Thanks for watching.
Actually, David wanted to destroy the entire human race.
দেখার জন্য ধন্যবাদ। যদি আপনি আমার সাথে এই সিনেমাটি ব্রেকিং উপভোগ করেন, তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ট্যাপ করতে ভুলবেন না, যাতে আপনি কোনো দৃশ্য মিস না করেন।
Walter says that humans have created us. You can't do this. But David confuses Walter with his words and kills him by deceit. There we see that spaceship.
আপনার কাছে এমন কোনো সিনেমা আছে যার ব্যাখ্যা জানতে চান?
Now one of the pilots sets out with the flying object to pick up the people trapped on the planet.
নিচের মন্তব্যে এটি লিখুন, আমি সবসময় পড়ি। ধন্যবাদ।